বিভিন্ন ফজিলত শুনছি, বিভিন্ন সময় বিভিন্ন লাইনে আমরা আল্লাহ আল্লাহ রসুলের মাত কথা মাত কথা মাতাওর সব সময় ওতাও শুনানিয়র ফজিলত হল শুনানিয়র গুনার মাঝে কামিয়াব নাই। কামিয়াব হইল গিয়া জেলা সাহাবাই কেরাম হলে যেখান শুনছি ওখানে উপরে আমল করি লইছই। আপনি আমি যদি একটা সুন্নতের উপরে আমল করিলাই তে আপনার আমার জিন্দগির পরিবর্তন আল্লাহ করিয়া দিলাইবা। দুস্থ হল আর বুজুর্গ হল, আর কিছু পারক না পারক, তোমার তো গিয়া যদি খালি মিসওয়াক গুতা আদায় করে, মিসওয়াক গুতা তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া দোয়া পড়িয়া যদি এ আদায় করে, এক সুন্দর যে জিন্দা করব, এক শত শহীদর সওয়াব পাইব। কোকা সুবহানাল্লাহ। দুস্থ হল আর বুজুর্গ হল, আজ আপনি আমি মিসওয়াক করিনি, মিসওয়াক নাই, মিসওয়াকের আমল নাই। মিসওয়াকের আমল সাহাবাই কেরাম হলে জঙ্গে বদরের যুদ্ধ তিনশো তেরো সাহাবি হল আসলা, আর কাফির মুশরিক হল আসলা হাজারের উপরে। আল্লাহ তারারে কিলা চমকাইছো নবীজির এক সুন্নতের উপরে আমল করার কারণে। এর লাগি নবীজির হর সুন্নতের উপরে আল্লাহর সাহায্য আছে, সওয়াবও আছে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সওয়াব দিব। ওটা লাগি আল্লাহর হুকুম আহকাম মানিয়া চলার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কাল থেকে আমরা সবাই চেষ্টা করি, আমার উপর দেশা উপর আমরা ওই সারাই মোটামুটি আন্দা হইলে পাটির কাছে আছে, তিন ইঞ্চি পাটির কাছে কাটিয়া বালা করে ওগু দাড়ি কাটিয়া আর ওগুলি মিসওয়াক করেন জানি, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া আল্লাহুম্মা বারিক লি ফিহি কইয়া আপনারা মিসওয়াকের আমল করিলে কুয়া আল্লাহ ফায়দা দিব। এর বাদে মুখের যে দুর্গন্ধ একটা একটা হরিয়া যাইব, যার মুখে দুর্গন্ধ থাকবো আল্লাহর রহমতের ফিরিস্তা আইতে না। আল্লাহ মাফ করুক, আমি সবে জিও টার্গেট করে কইেন না। এরপরে বিড়ি সিগারেট খানেওয়ালা গুলো যেগুলো খাই ইচ্ছা চেষ্টা করুক আপনারা এটা ছাড়বার লাগিয়া, আর যেগুলো ছাড়িয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ জাযা খাইর দেখ, আমি দোয়া করবো আপনারা লাগিয়া। তবে মিসওয়াক করবা, মিসওয়াক করলে বিভিন্ন সওয়াব পাইবা, ফজিলত পাইবা। মিসওয়াকের আমল ইগু বড় উঁচাওয়ালা আমল, এর লাগি মিসওয়াক করলে আল্লাহ রহমতের ফিরিস্তা থাকুন। আর সব সময় তো দুই মানুষের লগে দুই কান্দ দুই ফিরিস্তা আসেন, এক শস্য পরিমাণ যদি নেকি করি তে ইকসিন আমরা এন্ট্রি করা হয়, আর শস্য পরিমাণ যদি গুনাহ আমরা যদি গুনাহ করিয়া থাকি তাও আমরা খাতাত এন্ট্রি করা হয়। কাল কিয়ামতের দিন ইকসিন দেখমু। গতিকে আমরা আল্লাহ আমরা কবুল করছেন, আল্লাহ রাস্তাত আল্লাহর করো বড় উঁচাওয়ালা কাম আল্লাহ আমরা হলরে কবুল করছেন। আর আমরা মহল্লাবাসী যেগুলো আইছি আমরা ওলা চেষ্টা করি আল্লাহর ঘর কানো আওয়ার লাগিয়া আল্লাহ আমরা কামিয়াব করে দিব। ভাই হল, দোস্ত হল আর বুজুর্গ হল, আমার এটা বাপ ভাই ইন্তর বাড়ি ঘর আছে, কয় পরিবার আছে, আল্লাহ তান তানরে কবুল করছেন। আর তান তান দেখি আমরা শিক্ষা লইতাম, তান তানোর লগে আমরা উঠা বসা করতাম, তান তানোর লগে যখন আমরা ঘরে ঘরে গিয়ে দাওয়াত ফসাইমু, আমরা দেখা দেখি আনেওয়ালা নসল দিন ওখান বাকি থাকবো, আমরা দেখা দেখি ছোট ছোট মাসুম বাচ্চাই নকইন মক্তব্য আনেওয়ালা বনি যাইবা। আমরা যদি তার গুরুত্ব দেই না, আমরা যদি ফাউন্ডেশন মজবুত হয় না, তা সবাই মক্তব্য আনেওয়ালা হরুতা ঢুকিয়া পাইবাই নাই। কারণ বদিনীর জমানা আইছে, আপনি আমি ঠিক হয়ে যাই, আমরা আনেওয়ালা নসল বদিনীর জমানাত হরুতো তারে সবাই মক্তব্য আর চারটার আগে বেটিন ঘুম থেকে করি না। আমরা মা চাষিনতে কত মায়া করছেন, কত রক্ত উঠিয়া খালি গরুর আলে হুর হাই কই কইতে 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 মানুষের ঘুম গাড়ি দিত ফজর আগ থাকি। এখন এটা শুনাও যায় না। গতিকে আত্মিলা উঠক, তাহাজ্জুদ পড়ক, ফজর পড়ক, আপনি আমি পড়িমু। আমরা ওটা মক্তব্য বাচ্চাই নগুন আনে বলা কমি যাইবা। এবার সরকারে সকাল সাতটা থেকে দিছে স্কুলে ক্লাস করতায়। দিনদারি এখন আগে, দিন হইল আল্লাহর হুকুম, ইগুত নাই গুরুত্ব, ইসলামিক শিক্ষা নাই, এর লাগি গরো ইটা যন্ত্রণা চলে। ওটা লাগি যখন আমরা মক্তবর ফাউন্ডেশন মজবুত হয়ে যাব, ইকে একদম চলাফেরা তার লগে সহজ হয়ে যাব। মেইন হইল গিয়া মক্তবর পড়া। মক্তবর পড়ার মধ্যে যে হরুতার মধ্যে যে স্টুডেন্ট কামিয়াব হয়ে যাব, ই হরুতা মনে করি এটা আনা শিখে এটা কিতাব কিতাব হইতে পারবো। দোস্ত হল আর বুজুর্গ হল, কারণ মক্তবর পড়া এগুলো গিয়ে আসল পড়া। মাদ্রাসাত যাও যাওয়ার পরে এটা আলিফ পেতে আছে ডান্ডার ছুটো কাজ থেকে দৌড় দৌড়িবা, কারণ এটা হইল গিয়া ইমাম সাহেব দৌড়ি দৌড়ি পড়াই। আর করো হলে আমরা গার্জেন হলে যখন আমরা আমল করমু, তালিম করমু, মশরা করমু, আমরা তালিম পড়িমু, তখন আধা ঘন্টা, এক ঘন্টা, দশ মিনিট, পনেরো মিনিট আগে মাগরিবের রক্ত শোনা যাইতো, এসার আগ পর্যন্ত সুরা কেরাত মশকরা হইতো। আজ আপনার আমার কোনো ইটা নাই। গতিকে আজ বেকার আমরা ঘর খালি অশান্তি অশান্তি দেখা যায় না আমরা সমাজ। দুস্থ কলার বুজুর্গ হলো, আপনি আমি আল্লাহর কামের মধ্যে জড়িত হয়ে যাই, আমরা নসল দিনদারি আগ বাড়ি যাইব, আমরা মহল্লাত মক্তব সবাই মক্তব প্রত্যেকটা বাচ্চা আনেওয়ালা বনি যাইব। আপনি আমি এটার ফায়দা পাইয়া যাইমু। মানুষ মরার পরে নেক আমল বন্ধ হয়ে যায় গিয়া সদকায় জারিয়া হিসাবে এটা সওয়াব পাইয়া যাইমু। দুস্থ কলার বুজুর্গ হল, আল্লাহ আপনার তোরে আমরারে বেশ বেশ করে কোয়া উনান থাকি তার আমল করার তৌফিক দেখুয়া। কারণ হইলে আমরা হুনি হুনি আমল করতাম পারি না। আমরা দেখছেন হুনু সাহাবাই কেরামলের কাম সফত হইয়া থাকলো, তাই তাই দেখছেন শুনছেন অক্সিজেনের উপরে আমল করে লিছেন, গতিকে আল্লাহ তারা চমকাই দিছে। আমরা হুনি কিন্তু আমল করতাম পারি না। ও একটা অনুরোধ আপনাদের কাছে, আমার বাপ চাচাইদের কাছে, ভাইদের কাছে, আমরা আল্লাহর হুকুমের মধ্যে দাওয়াতওয়ালা কামের মধ্যে জড়িত হয়ে যায়। আমরা মরার আগ পর্যন্ত এগুলো সক্রিয় থাকি আল্লাহ কামিয়াব করে দিবা। আমরা দেখা দেখি আনেওয়ালা নসল ওখান দিন ওখান বাকি থাকবো। শিক্ষা জাতির মেরুদণ্ড হইতা হরুতা শিক্ষা বুঝুন না, কারণ শিক্ষা যদি না থাকে, তে ইলিম কালাম যদি না থাকে, তে নমাজ পড়িব, নমাজে ফায়দা দিত না। গতিকে আমরা জিন্দেগি জেসিন হইবার হয়ে গেছে। আমরা আমরা একমাত্র এক রাস্তা হযরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির জরিয়ায় বড় মুবারক ওয়ালা এক কাম, বড় এহসান মেহেরবানি করছেন আল্লাহ। ও কামর জরিয়ায় শত শত মানুষ, শত শত মানুষ, হাজার হাজার, এটা শত শত হয়ে কিতা করতাম। কলকাতা গেলেও দাওয়াতওয়ালা কাম আমার কইন আপনি কোন জায়গা থেকে আইছেন, কলকাতা গেছিলাম, দেখি ঘরে ঘরে বাপ রে বাপ যে দাওয়াতওয়ালা মানুষ, এটা বেডিং নিয়ে দাওয়াত করে খাবাইতরা। দুস্থ কলার বুজুর্গ হল, আজ আমার মহল্লা জমা হইয়া পড়ে রইছে। আপনার আমার রাবণ নাই, রাবণের মুকামি মুকামি রাবণ থাকতো করে করে নিয়ে দাওয়াত বজাইতো। কিন্তু কাম হইল কি আপনার আমার দায়িত্ব, আপনার আমার হক। মহল্লাত এটা মুরব্বী সাহেব হল আইসইন, আপনি আমি যখন দাওয়াত দিব আমরা আনেওয়ালা নসল দিন বাকি থাকবো। আর এরা উঠা বসা করমু, আল্লাহ আমরা কবুল করে লইব। এর লাগে নাম লেখাও বারবার, ইরাদা করো বারবার, আল্লাহ কবুল করবো। কোন সময় কার খাতা এন্ট্রি হয়ে যাব, আল্লাহ আপনার আমার বার করা আসান হয়ে যাব। যা কিছু হয় আল্লাহ কি হয়, যা কিছু হয় আল্লাহ কি হয়। এখানে একদিন যে সময় আমরা করবো জায়গা দিলাইমু, আল্লাহ কামিয়াব করে দিলাইব। ক্ষমতা নাই যদি আল্লাহর হুকুম মানে একজন মানুষ বার হইতো, হাজার হাজার টাকা উসুলি আমির সাহেবের হাতে থাকে, ইমাম সাহেবের হাতে থাকে, কিন্তু মানুষ বাড়াইতে পারে না। তার কারণে যদি আল্লাহ তারা কবুল করছেন না, প্রত্যেকে আল্লাহর কামে যাইতে হইলে পয়লা একদিন, এরপরে পয়লা নিয়ত করা, এরপরে একদিনটা সহি করা, এরপরে সদকা করা, এর বাদে দোয়া মাঙ্গা, দোয়া লওয়া। ও আপনি আমি যখন এটা কাম করবো তখন গিয়া ফায়দা হইতা। ফুল ফুটতে হইলে অত সোজা ফুল উঠতো নাই, ফুল উঠতে হইলে কাম করা লাগবো, নিয়ত করা লাগবো, নিজের জিন্দগি নিজের থেকে তৈয়ারি নিতে লাগবো। তখন আল্লাহ তাকে আপনার আমার উপরে রহমতের ফয়সালা আইব, আল্লাহ তাকে আপনার আমার উপরে সাহায্য আইব। যে সাহায্যের কারণে যেটা লইয়া পেরেশান, ঘর বাড়ি লইয়া পেরেশান, ইটা আল্লাহ আসান করে দিলে। দোস্ত হল আর বুজুর্গ হল, আমি মাতিলাম বেজান, আপনারা বেয়াদবি হইলে আল্লাহ হস্তে মাফ দিবা। আমার বাপর সময় আমি বেটান আপনারা লগে মাতিয়া আমার জিন্দগি যদি আল্লাহ অক্ষিন ধরে মাতিছি, যদি আল্লাহ আমলের তৌফিক দান দিতা, আর যদি আমার জিন্দগিতে আমি পরিবর্তন করতাম পারি, আমারও ফায়দা হইব। আর ও লোক কামে আল্লাহ আল্লাহ রসুলের মাত কথা মাতিছি, আপনারা হলে আমল করবা। আল্লাহ এটা খাবার মধ্যে আপনার ধরে আমরারে অখরে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আর প্রত্যেক রবিবারে তফসিরুল কুরআন মাহফিল হয়। শিক্ষা আমরা যখন কোরআনে করিম বুঝি আমরা আমল করবো, আয়াতে করিমা ওলামায়ে কেরাম হলে আমরা ইমাম সাহেব বড় মেহনত করতা, খুব মেহনত করতা। আল্লাহ এই মেহনতের কারণে আমরা এলাকার মধ্যে চমকেছে। আর আপনারা যদি প্রত্যেক রবিবারে আপনারা এই যদি মাগরিবের নামাজ।